আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যে সেই প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এছাড়াও তোমাদের পরীক্ষার জন্য কিছু সাজেশনও সেখানে দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে আমরা তোমাদের যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। আর এনসিটিবির প্রশ্ন দেওয়া হয়েছে মানে তা এ না যে তোমাদের সেই প্রশ্ন হুবহু আসবে, কারণ এবার হচ্ছে এক এক স্কুলে এক ধরনের প্রশ্ন করবে, ঠিক আছে? তো এখানে দেখো নাম্বার ওয়ান একটা স্টোরি বা একটা প্যাসেজ থাকবে যার আলোকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। যেমন এখানে এ নাম্বারে দেখো পাঁচটা সঠিক উত্তর আছে, এগুলো তোমাদের যাচাই করতে হবে। বি নাম্বারে হচ্ছে পাঁচটা শর্ট কোয়েশ্চেন থাকবে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের হচ্ছে করতে হবে, প্রতিটা দুই করে মোট হচ্ছে দশ নাম্বার। তারপর দুই নাম্বারে এখানে আরেকটা স্টোরি বা প্যাসেজ বা টেক্সট থাকবে যার আলোকে কিছু কাজ করতে হবে। তো এখানে যে টেক্সটটা আছে এর আলোকে হচ্ছে পাঁচটা ট্রু ফলস থাকবে, ট্রু হলে ট্রু, ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। বি নাম্বারে হচ্ছে কলাম ম্যাচ করতে হবে। তারপর এই গেল পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। তো এখানে একটা কবিতা থাকবে, কবিতাটা সাধারণত তোমাদের বইয়ের বাইরে থেকে আসার কথা। তো এই কবিতার আলোকে আবার কিছু কাজ তোমাদের করতে হবে, যেমন পাঁচটা শর্ট কোয়েশ্চেন থাকবে, এগুলো অ্যান্সার তোমাদের করতে হবে, ঠিক আছে? প্রতিটা দুই করে মোট হচ্ছে দশ নাম্বার। এই গেল অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এবার আসো পার্ট সি গ্রামার অংশে চাই। গ্রামার অংশে প্রথমেই হচ্ছে থাকবে রাইট ফর্ম অফ ভার্বস। এখানে কিছু খালি ঘর থাকবে, খালি ঘরগুলো তোমাদের ভার্বের সঠিক ব্যবহার করে পূরণ করতে হবে। প্রতিটা পয়েন্ট ফাইভ করে মোট হচ্ছে এখানে থাকবে ফাইভ মার্কস। তারপর পাঁচ নাম্বারে হচ্ছে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এখানে এই সেন্টেন্সগুলোতে কোন টেন্স ব্যবহার করা হচ্ছে সেগুলো তোমাকে এই ঘরে লিখতে হবে এবং সেই টেন্স ব্যবহার করে নতুন সেন্টেন্সগুলো মেক করে এই ঘরে লিখতে হবে, ঠিক আছে? ছয় নম্বরে এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে আর কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এই প্রিপোজিশনগুলো ব্যবহার করে তোমাকে এই প্যাসেজগুলো পূরণ করতে হবে। তারপর সাত নম্বরে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এই সেন্টেন্সগুলো হচ্ছে তোমাদের দেখো মাঝখানে ফুল স্টপ আছে, ফুল স্টপ উঠিয়ে এগুলোকে বিভিন্ন ওয়ার্ড দেওয়া থাকবে, কানেক্টরস যেগুলো এগুলোতে কানেক্ট করতে হবে। আট নম্বরে এখানে একটা টেক্সট দেওয়া থাকবে, এর মধ্যে কিছু লাইন দেখবে তোমরা আন্ডারলাইন করা আছে, এই লাইনগুলোকে তোমার অ্যাক্টিভ থেকে প্যাসিভ ফর্মে রূপান্তর করতে হবে, মানে ভয়েস চেঞ্জ। এই গেল গ্রামার অংশ। পার্ট ডিতে রয়েছে রাইটিং পার্ট। এখানে প্রথমে নয় নম্বরে হচ্ছে তোমাদের নয় নম্বরে একটা লেটার লিখতে বলা হবে, ঠিক আছে, যে কোনো বিষয়ের উপর। দশ নম্বরে হচ্ছে আরেকটা লেটার লিখতে বলা হবে। আর এগারো নম্বরে হচ্ছে তোমাদেরকে একটা কনভারসেশন তৈরি করতে বলা হবে, অর্থাৎ ডায়লগ বা কথোপকথন বলতে তোমরা যেটা বোঝো, যে কোনো বিষয়ের উপর। যেমন এখানে হচ্ছে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে আর্লি রাইজিং, সকালে ঘুম থেকে ওঠার উপর একটা কনভারসেশন লিখতে বলা হয়েছে। তো এই ধরনের কাজগুলো পরীক্ষা থাকবে। যেহেতু এবার এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন তৈরি করা হবে, তাই হুবহু কোনো প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষা কমন পড়বে না, ঠিক আছে? তো বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটা। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।